Hello friends, welcome to my channel. আজকে আমি পুজোর দিনে স্পেশাল পেঁপে পনিরের রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ দিনে এইভাবে পেঁপে পনির রান্না করলে ভাত রুটি দুইটার সঙ্গে কিন্তু সবাই আঙ্গুল চেটে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই নিরামিষ দিনে সুস্বাদু পেঁপে পনিরের রেসিপিটা আমি কিভাবে রান্না করব। নিরামিষ পেঁপে পনিরের তরকারি রান্না করার জন্য এইখানে আমি এক কেজি পেঁপে কেটে ছিলে এভাবে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁপেগুলিকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি এইগুলিকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। তো সবগুলি পেঁপে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইগুলিকে একটা সাইডে রেখে দেব। এরপর আমার লাগবে পনির। তো এইখানে আমি দুইশো গ্রাম পনির ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিলে দেখতে ভালো লাগে। এরপর আমার লাগবে ভাজা মশলা। তো এইখানে আমি দেড় চা চামচ আস্ত জিরা, দেড় চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, একটা শুকনো লঙ্কা, দুইটা এলাচ। তো এইগুলিকে শুকনো খোলায় টেলে গুঁড়া করে নেব। তো ভাজা মশলাটা আমি ভেজে দেখালাম না, আপনারা অবশ্যই ভেজে গুঁড়া করে নেবেন। এরপর রান্না করার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি লবণ, এক চিমটি হলুদের গুঁড়া। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পনির। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে পনিরগুলিকে বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে না। বেশি সময় নিয়ে যদি ভাজা হয় তাহলে পনিরগুলি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর পনিরের কালারটা চেঞ্জ হয়ে গেলে এখন আমি এগুলিকে নামিয়ে নিলাম। পনির ভাজার তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, এক টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লং। তবে এলাচটাকে ফাটিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি গ্রেট করে নেওয়া আদা। এখন ফোড়নের সঙ্গে আদাগুলিকে আবারও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে।
প্রায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া পেঁপে। একই সঙ্গে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, কারণ পেঁপে রান্না করে নেওয়ার পর মজে কিন্তু অনেকটা কমে যাবে। তবে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন। এই রান্নাটা একটু সাদা সাদা ভাব থাকলে ভালো লাগে। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় পঁচিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন পেঁপেগুলি কিন্তু মজে অনেকটাই কমে গেছে আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে গ্রেট করে রান্না করলে পেঁপে সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া পেঁপে, দিয়ে দিচ্ছি ভাজা মশলা যেইগুলো আমি প্রথমে দেখিয়েছিলাম। দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাটা ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দিয়ে দিচ্ছি তিন চা চামচ ঘি। নিরামিষ এইভাবে পেঁপে পনিরের তরকারি রান্না করলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর একদম কমাচ্ছে আট থেকে দশ মিনিট রান্না করব। তবে এই সময়ের মধ্যে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আট থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে নিরামিষ দিনে পেঁপে পনিরের তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।